ভিডিও টাইটেল: মানুষের শরীর সম্পর্কে ৫টি চমকপ্রদ তথ্য জানো? মানুষের শরীর এতটাই রহস্যময়, তুমি শুনলে অবাক হয়ে যাবে। তোমার মস্তিষ্ক দিনে প্রায় ৭০,০০০টি চিন্তা করে, মানে প্রতি মিনিটে ৪-৮ চিন্তা। মানুষের হাড়, বিশেষ করে ফিমার, লোহার থেকেও শক্ত। এটা নিজের ওজনের ৩০ গুণ সহ্য করতে পারে। তোমার চোখের রেজোলিউশন প্রায় ৫৭৬ মেগাপিক্সেল। স্লো হাড় মানে তোমার শরীরে রক্তনালীর দৈর্ঘ্য ১ লাখ কিলোমিটার, মানে ২-৫ বার পৃথিবী ঘুরে আসতে পারে। তোমার নাক ১ ট্রিলিয়নের বেশি গন্ধ আলাদা করতে পারে, অথচ তুমি কয়টাই চিনতে পারো? এইরকম আরও অজানা তথ্য পেতে এখনই ManVerse সাবস্ক্রাইব করো। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না।